ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যাচ্ছে যুদ্ধ। সকালে এক দফা গৃহশিক্ষকের কাছে পড়া, তারপরে স্কুল ও কলেজ। স্কুল ও কলেজ থেকে ফিরে ফের কোচিং সেন্টার বা গৃহশিক্ষকের ক্লাসে। সপ্তাহের 7 দিনই কার্যত এক রুটিন ছেলে মেয়েদের। কিন্তু সাকসেস পাওয়া কি এতই সহজ? নিজের অধ্যবসায় ও মানসিক ইচ্ছাশক্তির পাশাপাশি তো চাই সঠিক গাইডেন্সও। কিভাবে পড়বেন, কোন কোন বিষয়ে বেশি গুরুত্ব দেবেন, বলে দেওয়া কি এতই সহজ? যদি বলি হ্যাঁ সহজ, তাহলে হয়তো ভ্রু কুঁচকে একটু অবাক হবেন আপনিও। সাকসেস পাওয়ার একটা মন্ত্র বলি আপনাদের। বাংলার বুকে এই মন্ত্র এখন জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে। সেই মন্ত্রটি হলো, কোনো ছাত্রই কোনো বিষয়ে দুর্বল হয় না, যেটা দুর্বল হয় সেটা হলো তাদের নিজেদের মতো করে বোঝা। তাই আমার সবসময় এই চেষ্টা থাকে যে অঙ্ককে খুব সহজ সরলভাবে বোঝানো। Written by Sumanta Ghosh. পশ্চিমবঙ্গের বুকে যে স্যারের নাম পরিচিতি পেয়েছে SG sir হিসেবে। আরে দাঁড়াও দাঁড়াও, এত সহজেই কি SG স্যারের নামের ব্যাপারে জেনে গেলে হবে? পাঠান সিনেমার সেই ডায়লগের মতো বলতেই হয়,
अपनी कुर्सी की पेटी बांध लो, मौसम बिगड़ने वाला है।
সালটা 2017, পূর্ব বর্ধমান জেলার গোবিন্দপুরে সৌম্য মণ্ডল নামে এক ছাত্রকে নিয়েই শুরু হয় SG স্যারের পথ চলা। ধীরে ধীরে সেই একজন ছাত্র থেকেই এখন পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে ছাত্রছাত্রীর সংখ্যা পেরিয়েছে 4000-এর গণ্ডি। কথায় আছে না, বিন্দু বিন্দু থেকে সিন্ধু। একজন ছাত্রকে দিয়েই পথ চলা শুরু হলো। গোবিন্দপুর থেকে এখন কোচিং সেন্টারের শাখা ছড়িয়েছে গুসকরা, বর্ধমান ও বোলপুরে। গোবিন্দপুরের পর গুসকরাতে কোচিং সেন্টার ওপেন করে শুরু হয় ছাত্রছাত্রীদের সঠিক পাঠদান করানো। কিন্তু থেমে থাকার পাত্র তো নন SG sir. তাই কঠিন যুদ্ধের সঙ্গী হলেন সবার প্রিয় পল্টন স্যার ও আরেক সুমন্ত স্যার। তিনজন মহারথী মিলে দিতে শুরু করলেন সাকসেসের মন্ত্র। আর কোচিং সেন্টারের নাম দেওয়া হলো মিশন সাকসেস। বর্ধমানের কৃষ্ণসার পার্কের সন্নিকটে গুটি কয়েক ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হলো বর্ধমানের ব্যাচ। এইভাবেই কেটে গেল 2017 থেকে 2020। তারপর বাদ সাজল করোনা মহামারী। সেই সময়ে সকলেই গৃহবন্দী। সাময়িক সময়ের জন্য বন্ধ রইল কোচিং সেন্টারের শিক্ষাদান। সেই সময়কালীন থেকেই অনলাইন ও শিক্ষাদানের ভাবনা মাথায় এলো মিশন সাকসেসের শিক্ষাদানের।
Welcome to Mission Success. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
সব শিক্ষাগুরুরা রাতারাতি শুরু করে দিলেন গোল টেবিল বৈঠক। এ যেন হার না মানার গল্প। সবকিছু বিবেচনা করে লকডাউনের শেষ পর্যায়ে শুরু হলো অনলাইন পরিষেবা। করোনা মহামারী কাটিয়ে ওঠার পরেই শুরু হলো ফের পুরো দমে শিক্ষাদান। আর তারপর সেই শিক্ষাদানের জন্য যুদ্ধক্ষেত্রে আবির্ভাব আরও কয়েকজন উল্লেখযোগ্য শিক্ষাগুরুর, যারা হলেন তুষার স্যার, দিব্যেন্দু স্যার। ধীরে ধীরে এই কর্মযজ্ঞে সামিল হলেন Shubham sir, Pratik sir, Chaitali madam, Paromita madam, Tapas sir, Sanchita madam, Nirupam sir, Shubhadip sir, Paromita madam, Shyamal sir, Shampa madam, Sourav sir, Nayan sir ও সর্বশেষে শিবায়ন দা ও কৌশিক দা। 2017 থেকে 2024 দেখতে দেখতে কেটে গিয়েছে 7টি বছর। আর এই উল্লেখযোগ্য শিক্ষাগুরুদের সান্নিধ্যে কতই না সাফল্য এসেছে ছাত্রছাত্রীদের। গ্রুপ ডি থেকে উচ্চ পর্যায়ে সরকারি আধিকারিক, জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীদের এই সাফল্যের অন্যতম কারিগর একমাত্র মিশন সাকসেসের শিক্ষাগুরুরা। চাকরি পাওয়ার পর মাত্র একটা ফোন বা মেসেজ, স্যার চাকরিটা অবশেষে হলো। এই মেসেজ ও ফোনের অপেক্ষার জন্যই তো এত কিছু করা। শুধু ফোনের ওপার থেকে ভেসে আসা ছাত্রছাত্রীদের ওটা কণ্ঠই নয়, এগুলো অদম্য জেদ, ইচ্ছাশক্তি আর সর্বশেষে মিশন সাকসেসের শিক্ষাদানের আর্তনাদ, যেন খুশির দমকা হাওয়া এক নিমেষেই উড়ে এলো স্যারদের কর্ণ ইন্দ্রিয়ে। যে খুশি বলে বোঝানোর মতো নয়। শুধু পড়াশোনায় নয়, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজ যেমন বৃক্ষরোপণ, দুস্থদের বস্ত্রদান সহ অন্যান্য কর্মযজ্ঞেও সামিল হয় এই মিশন সাকসেস। আপনার সন্তানের অঙ্কের ভয়, ইংরাজি গ্রামারের চিন্তা, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্যা, জিআই গুলিয়ে ফেলার চিন্তা, মুশকিল আসান তো আছেই, একটাই নাম পশ্চিমবাংলার বুকে জ্বলজ্বল করছে, মিশন সাকসেস। এইভাবেই সঠিক শিক্ষাদান করে চলুক শিক্ষাগুরুরা, আর সাফল্য পাক ছাত্রছাত্রীরা।